নমস্কার, কৃষিদর্শন অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। এই অনুষ্ঠানে আমরা কৃষি কাজের পাশাপাশি বিভিন্ন ধরনের মৎস্য চাষ, বিভিন্ন ধরনের প্রাণী পালন এসব নিয়েও আলোচনা করে থাকি। গতানুগতিক পোলট্রি পালন বলতে আমরা অনেক সময় হাঁস মুরগি চাষের কথা বুঝে থাকি, কিন্তু এর বাইরেও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গৃহপালিত প্রাণী হলো কোয়েল পাখি। যে সমস্ত বেকার যুবক যুবতীরা নতুন কর্মসংস্থানের দিশা খুঁজছেন, তারা কিন্তু এই কোয়েল পাখি পালন করে নতুন নতুন দিশা খুঁজে পেতে পারেন, নতুন নতুন পেশা খুঁজে নিতে পারেন। এই কোয়েল পাখি পালন অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। কিভাবে তা সম্ভব, এই সমস্ত নিয়েই আজকে আমাদের আলোচনা। আজকের আলোচনার বিষয় কোয়েল পালন একটি লাভজনক ব্যবসা, এবং এই বিষয়ে আলোচনা করার জন্য দুজন বিশেষজ্ঞকে আমি আমার সঙ্গে পেয়েছি। আমার সঙ্গে রয়েছেন ডক্টর সর্বস্বরূপ ঘোষ, প্রাণী পালন বিশেষজ্ঞ, শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্র, আড়াপাঁচ, সোনারপুর, দক্ষিণ 24 পরগনা। এছাড়াও আমার সঙ্গে রয়েছেন একজন প্রাণী পালক বন্ধু, তিনি শ্রীতুষাররায়। তিনি এসেছেন বেনিয়াবৌ গ্রাম থেকে, কালিকাপুর, দক্ষিণ 24 পরগনা। এছাড়াও রয়েছেন দর্শক বন্ধু, আপনারা এই বিষয়ে যারা কোয়েল পালন করতে চান, কোয়েল পালন একটি লাভজনক ব্যবসা, এই বিষয়ে কোনো প্রশ্ন যদি আপনাদের থাকে অবশ্যই টেলিভিশন স্ক্রিনে যে ফোন নাম্বার দেখানো হচ্ছে সেই ফোন নাম্বারে ফোন করে আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, আপনাদের প্রশ্ন আমাদের কাছে সরাসরি তুলে ধরতে পারেন। আমি সরাসরি এবার চলে আসব আমাদের আলোচনায়। প্রথমেই আমি সর্বস্বরূপবাবু আপনার কাছেই জানতে চাইবো একটি মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যবসার কথা হিসেবে আমরা এই কোয়েল পালনের কথা আজকে বলবো। এই চিরাচরিত হাঁস মুরগি পালন এর বাইরে বেরিয়ে এসে মানুষজন কেন এখন এই কোয়েল পাখি পালনের কথা ভাবছে, কি মনে করেন আপনি?
আপনি ঠিকই বলেছেন, এটা একটা অত্যন্ত প্রাসঙ্গিক চাষ। তার জন্য মূলত চারটে কারণের কথা আমি বলি। এক নম্বর হচ্ছে, দেখুন, এটা একটা এমন চাষ যেটা স্বল্প জায়গার চাষ, অর্থাৎ এই চাষটা করতে বেশি জায়গা লাগে না। যত দিন যাচ্ছে চাষের জমি কমছে এবং তার ফলে হচ্ছে কি না, যারা স্মল ফার্মার, যারা ক্ষুদ্র চাষি, মার্জিনাল ফার্মার, তাদের চাষটা করা দিন দিন কিন্তু দুরূহ হয়ে পড়ছে।
হুম হুম।
আর এই কোয়েল পাখির চাষ এমন একটা চাষ যেটা যে কোনো মানুষ করতে পারেন, এমনকি শহুরে মানুষও করতে পারেন, বাড়ির ছাদেতে চাষ করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এবং আপনি জানবেন যে এক বর্গফুট এরিয়ার মধ্যে যদি কেউ 5 তলা বিশিষ্ট একটা খাঁচা করে, সেই 5 তলা বিশিষ্ট খাঁচাতে মানে 5 স্কোয়ার ফুট জায়গা নেয়, এই জায়গার মধ্যে 100টা অ্যাডাল্ট কোয়েল পাখিকে কিন্তু রিয়ার করা যাবে।
হুম হুম।
তো সেটা কিন্তু আর কোনো চাষে সম্ভব নয়।
আচ্ছা।
এটা হলো এক নম্বর কারণ।
হুম
দু নম্বর কারণ যেটা, সেটা হচ্ছে যে কোয়েল চাষ এমন একটা চাষ এবং এমন একটা পাখি নিয়ে চাষ যে পাখিটার রোগবালাইয়ের পরিমাণ খুব কম।
হুম
আমরা যেমন মুরগির ক্ষেত্রে শুনি প্রচুর মুরগি মারা গেছে, রানীক্ষেত রোগ হয়েছে, তো এইসব রোগগুলো কিন্তু কোয়েল পাখির ক্ষেত্রে হয় না।
হুম হুম
কোয়েল পাখির ক্ষেত্রে ভ্যাকসিন দেবার খুব একটা প্রয়োজন নেই, কৃমির ওষুধ খাওয়ানোরও খুব একটা প্রয়োজন নেই।
হুম। আচ্ছা।
এটা গেল দু নম্বর কারণ।
হুম
তিন নম্বর যে কারণ, সেটা হচ্ছে যে মানুষের, বিশেষ করে আমাদের যে বর্তমান যুগের মানুষের হেলদি ফুডের উপর আকর্ষণ বেড়েছে এবং আমরা <clears throat> জানি সবাই যে কোয়েলের ডিম এবং মাংস দুটোই কিন্তু অত্যন্ত হেলদি ফুড।
হুম হুম হুম।
মানে যদি আমরা কম্পেয়ার করি যে একটা চিকেন এগ আর একটা কোয়েল এগ, তার মধ্যে কিন্তু আমরা জানবো যে প্রোটিনের পরিমাণ ওয়েট বেশি সে, কিন্তু কোয়েলের ডিমের মধ্যে পরিমাণ অনেক বেশি।
আচ্ছা।
এবং কোলিন বলে একটা অ্যামিনো অ্যাসিড আছে, একটা সাবস্ট্যান্স আছে, যেটা ইমিউনিটি ফাংশনকে বুস্ট আপ করে, মেমোরিকে বুস্ট আপ করে।
হুম হুম
তো যেটার ফলে কোয়েলের ডিম এবং মাংস এই দুটোই কিন্তু যারা বয়স্ক মানুষ, যারা শিশু, যারা গর্ভবতী মা, তাদের পক্ষে অত্যন্ত উপকারী।
হুম
দু নম্বর যে কথাটা বলবো সেটা হচ্ছে এটা একটা লিন মিট, অর্থাৎ এর মধ্যে কোলেস্টেরলের পরিমাণ কম, ব্যাড লিপিডের পরিমাণ কম, বরঞ্চ এর মধ্যে ওলেইক অ্যাসিড বলে একটা ফ্যাটি অ্যাসিড আছে, যে ফ্যাটি অ্যাসিডটা কার্ডিওভাস্কুলার ডিজিজকে প্রিভেন্ট করতে সাহায্য করে, নিয়ন্ত্রণে রাখে।
হুম হুম। নিয়ন্ত্রণ করে।
আমরা জানি যে আমাদের মধ্যে প্রচুর মানুষ আছেন যারা অ্যানিমিয়াতে ভোগেন, অর্থাৎ রক্তাল্পতায় ভোগেন।
হুম
যারা রক্তাল্পতায় ভোগেন তাদের জন্য কিন্তু এই কোয়েল পাখির ডিম এবং মাংস অত্যন্ত উপকারী, কেননা এর মধ্যে আয়রনের পরিমাণ অনেকটাই বেশি।
হুম হুম
এছাড়াও দৃষ্টিশক্তি বাড়াতে, স্মৃতিশক্তি বাড়াতে বিভিন্ন ধরনের কেমিক্যাল সাবস্ট্যান্স, নিউরোট্রান্সমিটার, এই সমস্ত গুণ কিন্তু কোয়েলের ডিম এবং মাংসের মধ্যে আছে। তো যারা হেলথ কনসাস মানুষ, তারা যত দিন যাচ্ছে এইটার উপরে আকৃষ্ট হচ্ছেন।
আর ফোর্থ যে কারণটার কথা আমি উল্লেখ করব সেটা হচ্ছে লাভ, যার জন্য আমরা আজকে সবাই এখানে মিলিত হয়েছি, যে লাভের পরিমাণ কোয়েল পাখির ব্যবসা যদি কেউ সঠিকভাবে করতে পারেন তাতে প্রচুর লাভ আছে।
একেবারেই। হুম হুম হুম
আমি বলবো যদি শুধুমাত্র মাংসের জন্য কেউ কোয়েল পাখি চাষ করে থাকেন তাহলে, এবং যদি তিনি 100 পাখি নিয়েও চাষ করেন, যার জন্য অত্যন্ত কম জায়গা লাগে, সেই 100 পাখির প্রতি 50 দিনের সাইকেল থেকে মানুষ কিন্তু 2500 থেকে 3000 টাকা লাভ করতে পারে, নেট লাভ।
হুম হুম।
মূলত এই চারটে কারণের জন্য এই কোয়েল চাষ একটা নতুন আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।
খুব সুন্দরভাবে ডক্টর ঘোষ বুঝিয়ে দিলেন কেন আমরা এই কোয়েল চাষে মাথা ঘামাবো, কেন আজকালকার যুবক যুবতীরা উৎসাহিত হবে এই কোয়েল চাষে। আমি একটু তুষারবাবু আপনার কাছে যাব। আপনি সরাসরি কোয়েল পাখি চাষ করছেন, তাই তো? আপনি একজন প্রাণী পালক, সেক্ষেত্রে আপনি বলুন, আপনি কোথা থেকে প্রথমেই চাষের কথা শুনলেন?
হ্যাঁ,
আপনার নিজের অভিজ্ঞতা বলুন।
আমি প্রথম কোয়েল চাষ দেখতে পাই শস্য শ্যামলা কৃষি বিজ্ঞান কেন্দ্রে, ওখানে প্রশিক্ষণ দেওয়া হতো।
হুম।
আমি দেখলাম এখানে খুব সুন্দরভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আর আমি সেখান থেকে প্রশিক্ষণ নিই।
ওখানেই প্রথম শুনলেন এর কথা।
হ্যাঁ, ওখানে শুনে
এই চাষের কোন ব্যাপারটা, মানে কোন দিকটা আপনাকে আকর্ষিত করলো?
এই চাষে সবথেকে বেশি আকর্ষিত করলো যে আমার জায়গা কম, আমার জায়গা কম, আমার ছোট জায়গার মধ্যে এই কোয়েল চাষ আমি চাষ করছি এবং এখান থেকে একটা বিরাট অর্থ আয় করার একটা জায়গা আমি দেখেছি।
হুম
আমার কাছে 100 কোয়েল বার্ড আছে। এই 100 কোয়েল বার্ড আমি ডিম উৎপাদন করে বিক্রি করি না, আমি বিক্রি করি আমার একটা ইনকিউবেটার মেশিন আছে, এই ইনকিউবেটার মেশিনের মধ্যে আমি <clears throat> যে কোয়েলের ডিমগুলো হলো সেই ডিমগুলো আমি কোয়েলের ইনকিউবেটারের মধ্যে দিলাম এবং দিয়ে ওখান থেকে 18 দিন পরে আবার বাচ্চা তৈরি হয়ে গেল।
হুম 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 হুম
এইভাবে আমার প্রতিদিনের ডিম আমি প্রতিদিন ট্রে বাই ট্রে করে মেশিনের মধ্যে দিতে থাকলাম। এবার 18 দিন পর থেকে প্রতিদিন এক একটা ট্রে থেকে বাচ্চা তৈরি হচ্ছে।
হুম
সুতরাং আমি দেখলাম যে এখান থেকে আমার একটা ভালো টাকা আয় হচ্ছে।
হুম। একেবারেই। আপনার খামারে এই মুহূর্তে কত সংখ্যক কোয়েল পাখি আছে?
এই মুহূর্তে আমার প্রায় 450 থেকে 500 কোয়েল পাখি আছে।
আচ্ছা, মানে বেশ ভালো সংখ্যায় কোয়েল পাখি রয়েছে।
বেশ।
ডক্টর ঘোষ আপনার কাছে যাব। যারা কোয়েল পাখি চাষ করছেন তাদের ক্ষেত্রে একটা সমস্যা হয় স্ত্রী ও পুরুষ পাখি চেনা, তো সেটা তারা কিভাবে করতে পারেন?
যারা প্রজনন খামার করছেন কোয়েল পাখি, মানে তুষারবাবুর মতন যারা ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করছেন, তাদের জন্য স্ত্রী পাখি পুরুষ পাখিকে চেনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম হুম
এবং জাপানি কোয়েলের ক্ষেত্রে এটা চেনা যায় খুব সহজভাবে। স্ত্রী পাখির বুকের কাছে যে পালকগুলো থাকে সেই পালকের মধ্যে বাদামি রঙের স্পট থাকে, ছিট ছিট দাগ থাকে।
হুম
এইটা দেখে আমরা বুঝতে পারি যে এটা স্ত্রী পাখি। এবং স্ত্রী পাখির আকার একটু পুরুষ পাখির থেকে বেশিও হয়, একটু বড় সড়ো হয়।
হুম
আর পুরুষ পাখির ক্ষেত্রে বুকের যে পালক আছে, বুকের পালকটা শুধুমাত্র ব্রাউন হয়, কোনো ছিট দাগ থাকে না।
হুম হুম।
এইভাবে আমরা বুঝতে পারি। তবে এটা বোঝার উপায় হচ্ছে 20 দিন পর, 20 দিন পরেই এই পার্থক্যটা আমরা তখন ভালো করে বুঝতে পারি।
আচ্ছা আচ্ছা।
মোটামুটি আমরা শুনলাম বিষয়টা, আমরা এই বিষয়ে থাকবো, অর্থাৎ কোয়েল পালন এই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তবে এই মুহূর্তে একটি ছোট্ট বিরতি। ফিরে এলাম আমরা কৃষি দর্শন অনুষ্ঠানে। আজকের বিষয় কোয়েল পালন, একটি লাভজনক ব্যবসা। আমরা ডক্টর ঘোষের কাছে শুনছিলাম স্ত্রী ও পুরুষ পাখি চেনার বিষয়টি। একটু বলুন যে কতগুলি স্ত্রী পাখি এবং কতগুলি পুরুষ পাখি, মানে অনুপাতটা কত একসঙ্গে রাখা যাবে?
সঠিকভাবে যদি ডিম ফুটিয়ে আমরা বাচ্চা তৈরি করতে চাই তাহলে কিন্তু এর একটা রেশিও হচ্ছে 1:3, অর্থাৎ প্রতি 3টে স্ত্রী পাখি পিছু একটা করে পুরুষ পাখি রাখতে হবে।
হুম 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 হুম।
বেটার হচ্ছে 1:2 করা। এই রেশিওটা কিন্তু মেনটেন করতে হবে, না হলে কিন্তু প্রজনন খামার ঠিকভাবে কাজ করতে পারবে না।
আচ্ছা, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, রেশিওটা ঠিক করে মেনটেন করতে হবে। তুষারবাবু, আপনার কাছে যাব। আপনি ইনকিউবেটরের কথা বললেন, যার মধ্যে করে আপনি অনেক কাজকর্ম করছেন। এই ইনকিউবেটরের কথা আপনার সঙ্গে একটু আগে আলোচনা করছিলাম যখন, তখন বললেন যে আপনি নিজে হাতে তৈরি করেছেন। এই বিষয়টা একটু বলুন তো, কিভাবে নিজে তৈরি করলেন, মানে আমাদের সঙ্গে আরো যারা প্রাণীপালক বন্ধু দেখছেন তাদেরকে বিষয়টা একটু জানিয়ে দিন।
ইনকিউবেটর মেশিনটা আমি তৈরি করেছিলাম প্রথমে একটা ছোট্ট থার্মোকলের বক্সের মধ্যে। তারপর আমি ওটাকে একটা পুরাতন ফ্রিজ এবং পুরাতন ফ্রিজের মধ্যে করলাম। পুরাতন ফ্রিজের করার পর দেখলাম যে ওর হ্যাচিবিলিটি সব থেকে ভালো আসছে। পুরাতন ফ্রিজ এই কারণে করলাম, কারণ একটা ফ্রিজের মতো বাক্স যদি আমি করতে যাই তাহলে আমার প্রথমেই খরচ পড়ে যায় 15,000 টাকা মতো।
হুম হুম
এই খরচটা বাঁচাবার জন্য আমি পুরাতন ফ্রিজকেই বেছে নিলাম।
হুম
আর পুরাতন ফ্রিজের ইনসুলেশন সব থেকে ভালো হয়। এতে কি হয়, আপনার টেম্পারেচারটা সব থেকে ভালো থাকে, টেম্পারেচারটা রিডিউস হয় কম।
হুম।
এই রিডিউস হওয়ার কম হওয়ার জন্য আপনার কারেন্ট কনজামশান অনেক কম লাগে।
আচ্ছা।
আর কারেন্ট কনজামশান যদি কম থাকে তাহলে আপনার খরচ অনেক কমে যাবে। ফ্রিজের ক্ষেত্রে সুবিধা হলো এইটা।
আচ্ছা।
আর এখান থেকে আপনার যে বাচ্চাগুলো বের হবে সেই বাচ্চাগুলো সবথেকে ভালো যে আর্দ্রতা থাকে, এই আর্দ্রতাও এর মধ্যে ধরে রাখতে খুব সহজ হয়।
আচ্ছা, আমরা এর মধ্যে যে ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি হয় এই পদ্ধতিটা আপনার কাছে শুনবো, তবে এই মুহূর্তে টেলিফোনে একজন দর্শক বন্ধু রয়েছেন। হ্যালো, নমস্কার, কে রয়েছেন সঙ্গে?
হ্যালো,
নমস্কার।
নমস্কার,
পূর্ব বর্ধমান খণ্ডঘোষ ব্লক বেরুগ্রাম থেকে সুখদেব পাল বলছি।
বলুন। হুম,
আমি বলছিলাম, বর্ধমান জেলায় কোথায় বাচ্চা পাওয়া যায় কোয়েল পাখি, আর কীরকম দাম পড়তে পারে, একটু আলোচনা করলে খুব খুব ভালো হবে।
আপনি শুনতে থাকুন। বর্ধমান জেলায় কোথায় বাচ্চা পাওয়া যাবে এবং কিরকম দাম পড়বে, শুনতে থাকুন আপনি।
বর্ধমান জেলাতে আমাদের যে রাজ্য পক্ষী খামার আছে, স্টেট পোলট্রি ফার্ম আছে, আপনি সেখানেতে যোগাযোগ করতে পারবেন। আপনি যে ব্লকেতে বসবাস করেন সেই ব্লকের যিনি প্রাণী স্বাস্থ্য আধিকারিক আছেন তার সঙ্গে কথা বললেও আপনি কোথা থেকে পাখি পাওয়া যাবে বিস্তারিত জানতে পারবেন। আর এছাড়া যদি আপনি কলকাতা থেকে নিয়ে যেতে পারেন, কলকাতাতে আমাদের রাজ্য পক্ষী খামার আছে, স্টেট পোলট্রি ফার্ম, আমাদের টালিগঞ্জে। তো টালিগঞ্জের পোলট্রি ফার্মের সঙ্গে যোগাযোগ করলেও আপনি কিন্তু এইখান থেকে বাচ্চা কোয়েল পাখি নিয়ে যেতে পারবেন।
বেশ, আমি একটু তুষারবাবু আপনার কাছেই আসবো। ইনকিউবেটরের মধ্যে কোয়েল পাখির ডিম ফুটিয়ে বাচ্চা তৈরি করছেন, একটু পদ্ধতিটা বলুন।
পদ্ধতি হলো মেশিনের মধ্যে কতগুলো ট্রে থাকে, সেই ট্রের মধ্যে ডিমগুলোকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে হবে।
হুম
ট্রেতে যেমন করে দেখানো হবে সেইভাবে সাজিয়ে রাখতে হবে।
হুম,
সাজিয়ে রাখার পর ওটাতে একটা নির্দিষ্ট টেম্পারেচার থাকবে, সেই টেম্পারেচারটা থাকবে 100 ডিগ্রি ফারেনহাইট থেকে 101 ডিগ্রি ফারেনহাইট।
আচ্ছা।
এই 101 ডিগ্রি ফারেনহাইট রেখে এবং আর্দ্রতা রাখতে হবে আপনার প্রথম 15 দিন 50 থেকে 60% এবং পরের 3 দিন রাখতে হবে 60 থেকে 70%।
হুম হুম হুম
এইভাবে রাখতে হবে। এবং প্রতিদিন পরিচর্যার বিষয় হলো ডিমগুলো ফেটে যাচ্ছে কিনা দেখতে হবে, তারপর ডিমগুলো সরে যাচ্ছে কিনা দেখতে হবে।
হুম
এবং ডিমের মধ্যে যদি আপনার ফুল অটোমেটিক না হয় তাহলে ডিমগুলোকে আপনাকে হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে প্রতি 4 ঘন্টা অন্তর বা 2 ঘন্টা অন্তর।
হুম
আমার কাছে যে মেশিন আছে সেটা হলো ফুল অটোমেটিক।
হুম
এটা ডিমকে প্রতি 2 ঘন্টা অন্তর টার্ন করে দেয়, মানে ঘুরিয়ে দেয়। এটা করার পর আপনাকে প্রতিদিন যেমন চেক করছেন ওরকম দেখতে হবে এবং 3বার আপনাকে ফিউমিগেশান করতে হবে। ফিউমিগেশান মানে হলো জীবাণুনাশক অবস্থায় করতে হবে। দুটো কেমিক্যাল ব্যবহার করতে হবে, একটা হলো ফরমালিন আর একটা হলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আপনি যে কোনো একটা কাপে নেবেন, চায়ের কাপে নিয়ে ওর মধ্যে ফরমালিন দিয়ে দেবেন। ফরমালিন দেওয়ার পর পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে দেবেন। সেখান থেকে প্রচণ্ড একটা ধোঁয়া তৈরি হবে, ওই ধোঁয়াটা থেকে আপনার মেশিন থেকে পুরো জীবাণুনাশক হয়ে যাবে। এবং মেশিনটা যে ঘরে থাকবে সেই ঘরটাতেও অন্তত সপ্তাহে একবার আপনাকে যেমন পরিষ্কার মেঝেটা যেমন পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, আর ঘরটাকেও ফিউমিগেশন করতে হবে।
হুম এটাও গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, আর ঘরের উষ্ণতার দিকে খেয়াল রাখতে হবে, কারণ মেশিনের মধ্যে যে টেম্পারেচারটা থাকে সেই টেম্পারেচারটা বাইরের বাতাসের সঙ্গে আর ঘরের বাতাস আর মেশিনের বাতাসের মধ্যে একটা সম্পর্ক থাকে। আপনার ঘরের বাতাস যদি বেশি থাকে তাহলে মেশিনের টেম্পারেচার বেড়ে যাবে। সেই জন্য মেশিনের যে টেম্পারেচার থাকবে, ধরুন 100 ডিগ্রি ফারেনহাইট, তাহলে আপনার ঘরের মানে টেম্পারেচার থাকতে হবে সর্বোচ্চ 100 মানে 90 ডিগ্রি ফারেনহাইট, তবেই আপনি ওটাকে করতে পারবেন।
আচ্ছা
আর হলো ডিমে যখন হাত দেবেন বা মেশিন যখন খুলবেন তখন অবশ্যই হাত স্যানিটাইজ করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই পদ্ধতিতে রাখতে হবে এবং প্রতিদিন অন্তত দুবার মেশিন খুলে দেখতে হবে যে মেশিনের মধ্যে ডিমগুলো ঠিক অবস্থায় আছে কি না এবং ফেটে গেছে কি না। এই ফেটে যাওয়া অংশগুলো দেখতে হবে। যদি ফেটে যায় সেই ফাটা অংশ থেকে কিন্তু জীবাণু তৈরি হবে এবং সমস্ত ডিম নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থেকে যায়।
তার মানে ফেটে গেলে বের করে দিতে হবে।
হ্যাঁ, ফেটে গেলে হাত দিয়েই বের করে দিতে হবে।
আচ্ছা, ডক্টর ঘোষ আপনার কাছে যাব। চাষি ভাইরা যারা কোয়েল পাখি রাখবেন ব্রিডিং এর জন্য, সেই পাখিদের খাদ্য ব্যবস্থার কথা যদি একটু বলেন।
যে কোনো খামারেতেই খাদ্য ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ, কোয়েল পাখির জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ এই জন্য যে কোয়েল পাখির জন্য কোনো স্ট্যান্ডার্ড রেশন কিন্তু মার্কেটে নেই।
হ্যাঁ।
এটা একটা খুব সমস্যা। মানে আপনি যে দোকানে গিয়ে বলবেন যে কোয়েল পাখির খাবার দাও, সেই কোয়েল পাখির খাবার কিন্তু স্ট্যান্ডার্ড রেশন আপনাকে কেউ দিতে পারবে না। এটা একটা সমস্যার দিক। আর গুরুত্বপূর্ণ এই জন্যে বলছি, কোয়েল পাখি খুব সেন্সিটিভ পাখি।
হুম
খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি যদি কিছুটা 19-20 হয় তাদের কিন্তু ডিমের প্রোডাকশান ফল করবে এবং ডিমের প্রোডাকশান ফল করবে এবং ফার্টিলিটিও ফল করবে যদি সঠিকভাবে পুষ্টি না যায়।
হুম হুম হুম
তো সাধারণত আমরা যেটা বলে থাকি যে কোয়েল পাখির যে স্ট্যান্ডার্ড রেশন হবে তাতে করে মোটামুটি 25 থেকে 27% প্রোটিন থাকতে হবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম
আর একটা হচ্ছে যে তার মধ্যে এনার্জি থাকতে হবে মোটামুটি 2800 কিলো ক্যালোরি করে।
হুম
এইভাবে ফর্মুলেশন করতে হবে। ফর্মুলেশন সাধারণত যেরকমভাবে মুরগির খাবারের যে যে জিনিসগুলো দিয়ে ফর্মুলেশন হয়, যেমন ভুট্টা, যেমন হচ্ছে বিভিন্ন ধরনের oil cake, deoiled rice bran, এই সমস্ত কিছু দিয়েই করা সম্ভব।
হুম
আর আরেকটা যে জিনিসের দিকে লক্ষ্য দিতে হবে, যে যেহেতু ব্রিডিং ফার্মে জন্য আমরা আজকে আলোচনাটা করছি, ব্রিডিং ফার্মের জন্য লেয়ার যে রেশনটা দিতে হবে, লেয়ার রেশনটা সাধারণত এই কোয়েল পাখি ডিম পাড়া শুরু করে 6 সপ্তাহ বয়স থেকে।
হুম
তো 6 সপ্তাহ বয়সের পর থেকে লেয়ার রেশন দিতে হবে এবং লেয়ার রেশনের মধ্যে যেন ক্যালসিয়াম অন্ততপক্ষে 3% থাকে।
হুম হুম
আর যখন গরমকাল হবে, গরমকালে এই পরিমাণটা বাড়িয়ে 3.5% করতে, একটুখানি বাড়িয়ে দিতে হবে।
হুম
আর এছাড়া রেশনের মধ্যে আপনার অ্যান্টিঅক্সিডেন্ট দিতে হবে, বিভিন্ন ধরনের যে কোনো ক্রিটিক্যাল অ্যামিনো অ্যাসিড আছে, এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিডগুলো আছে, লাইসিন, মিথিওনিন ইত্যাদি, সেগুলোকে অ্যাড করতে হবে, করে একটা পূর্ণাঙ্গ খাদ্য ব্যবস্থা করতে হবে।
হুম হুম
তো এটা তখনই সম্ভব যখন কেউ বিভিন্ন খাদ্য উপাদানকে একত্রিত করে খাবারটাকে বানিয়ে নিতে পারবে।
হুম
কিন্তু সব চাষি ভাইয়ের পক্ষে তো সেটা সম্ভব নয় যে এই রেশনটাকে বানিয়ে নেবেন।
ঠিক। হুম
তাদের পক্ষে যেটা করা সম্ভব সেটা হচ্ছে ব্রয়লারের যেটা স্টার্টার রেশন আছে, মানে একদম ছোট বাচ্চা মুরগির যে খাবার, সেইটাকে 93% নেওয়া আর 7% হচ্ছে সয়াবিন মিল অ্যাড করা।
হুম হুম হুম
তার ফলে যে খাবারটা তৈরি হবে, মানে 100 কিলো খাবারের মধ্যে 93 কিলো হচ্ছে স্টার্টার ম্যাশ, যেটা আমি বাজার থেকে কিনতে পারছি, আর আমি অতিরিক্ত এর সঙ্গে মেশাচ্ছি 7 কিলো সয়াবিন মিল।
হুম হুম
এই সয়াবিন মিল এবং ব্রয়লার স্টার্টার ম্যাশ এই দুটোকে মিশ্রণ করে যে খাবারটা হবে সেটাও কিন্তু মোটামুটি একটা স্ট্যান্ডার্ড কোয়েল পাখি রেশনের মতনই হবে, যেটাকে খাওয়ানো যাবে, যেটা সহজভাবে যেটা ফার্মার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
আর একটা জিনিস যেটা লক্ষ্য রাখতে হবে যে সেটা হচ্ছে যে কোয়েল পাখির খাবার, কোয়েল পাখি কিন্তু খুব খাবার নষ্ট করে, মানে পা দিয়ে ছড়িয়ে খাবার নষ্ট করে, সেই জন্য খাবারটাকে মেপে দিতে হবে।
হুম হুম
যে ফার্মার প্রফিট করতে চাইবেন তাকে প্রতিবারে কতটা করে খাবার দেওয়া হচ্ছে মেপে দিতে হবে, এবং শুধু মেপে দেওয়াই নয়, অল্প পরিমাণে খাবার দিতে হবে।
হুম
অর্থাৎ আমরা বলে থাকি যে বাড়ে বেশি পরিমাণে কম, এইরকমভাবে খাবারটাকে দিতে হবে, তাহলে কিন্তু খাবারটা নষ্ট হবে না।
আচ্ছা। হুম বেশ, আমরা এই মুহূর্তে একটি ছোট্ট বিরতিতে যাব। কৃষিদর্শন অনুষ্ঠানে আবারও ফিরে এলাম। আজকের বিষয় কোয়েল পালন। একটু তুষারবাবুর কাছে যাব। ডিম ফুটিয়ে বাচ্চা তৈরির কথা বললেন, একটু খুব সংক্ষেপে বলুন বাচ্চাগুলোকে যত্ন করেন কিভাবে?
কোয়েল বার্ডের যত্নটা প্রচণ্ডভাবে নিতে হবে, কারণ অন্য অন্য পাখির তুলনায় কোয়েল বার্ড অত্যন্ত মানে এই ছোটোবেলায় যখন থাকবে, যখন একে ব্রুডারের মধ্যে রাখতে হবে, তখন অত্যন্ত সতর্ক থাকতে হবে, কারণ কোয়েল বার্ডের মৃত্যুর হার এই সময় সব থেকে বেশি থাকে।
হুম
এই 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 পিরিয়ডটা যদি আপনি উৎকর্ণী করতে পারেন তাহলে আপনার কোয়েল বার্ড ধরে রাখুন 100% থেকে যাবে। সুতরাং এটাকে অত্যন্ত, হ্যাঁ হ্যাঁ একদম অত্যন্ত সতর্কভাবে আপনাকে করতে হবে।
মানে সদ্যজাত অবস্থায় যত্নটা বেশি। হুম
এই সতর্কতার সঙ্গে যেটা করতে হবে সেটা হলো উষ্ণতা। এই উষ্ণতাটা হতে হবে আপনাকে প্রথম সপ্তাহে 90 থেকে 97 ডিগ্রি ফারেনহাইট, দ্বিতীয় সপ্তাহে 85 থেকে 90 ডিগ্রি ফারেনহাইট, তৃতীয় সপ্তাহে 80 থেকে 85 ডিগ্রি ফারেনহাইট এবং চতুর্থ সপ্তাহে 80 ডিগ্রি ফারেনহাইট।
হুম
আপনারা যদি মনে করেন যে এই ফারেনহাইট আপনারা বুঝতে পারছেন না, তাহলে আপনার অটোমেটিক ব্রুডার আছে, অটোমেটিক ব্রুডারে টেম্পারেচার সেট আপ করে করতে পারবেন। অথবা আপনি যেটা করতে পারবেন, যেটা একদম মেঠো, সেটা হলো আপনি 100 ওয়াটের একটা ল্যাম্প জ্বেলে দেবেন। 100 ওয়াটের একটা ল্যাম্প জ্বেলে দিলে কী হবে, 100 ওয়াটের ল্যাম্পটা পাখির খুব কাছাকাছি রাখবেন এবং দেখবেন যে পাখি যদি খুব সুন্দর খেলাধুলা করছে তাহলে মনে করবেন যে ঠিক আছে। আর একটা অত্যন্ত সতর্কতা করতে হবে, সেটা হলো জল খাওয়ানো।
বেশ,
এই জল খাওয়ানোটার জন্যই আপনার পাখির মর্টালিটি একদম জিরো করতে পারেন। সেটা করতে হবে কি, একটা ছোট্ট পাত্র নিতে হবে, যে পাত্রে একটা যে কোনো মুরগির মানে বাচ্চা খাবার যে জলের পাত্র আছে সেটা নেবেন, নিয়ে তাতে জলের পরিমাণ যেটুকু থাকবে তার মধ্যে নুড়ি বা কাকর ভালোভাবে সাজিয়ে দেবেন, যেন জলের ওপরে থাকে সবগুলো। ওখান থেকে যে সামান্য সামান্য ছিদ্র আছে, ওই ছিদ্র থেকে বা ফাঁকা আছে সেই জায়গা থেকে ও জল খেতে পারবে।
একেবারে
তাহলে আপনি মর্টালিটি একদম জিরো করতে পারবেন।
আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ডক্টর ঘোষের কাছে জানতে চাইবো খুব সংক্ষেপে যে এই পাখির রোগবালাই কি কি হয়?
কোয়েল পাখির ক্ষেত্রে রোগবালাই খুবই কম এবং প্রথম 2 সপ্তাহ, যেমন তুষারবাবু বললেন, প্রথম 2 সপ্তাহ যদি সঠিকভাবে ব্রুডিং করা যায় তাহলে কিন্তু বিশেষ কোনো অসুবিধা হবার কথা নয়। যদি কোনো অসুবিধা হয় পশু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে তার ব্যবস্থা নিতে হবে।
যারা নতুন করে কোয়েল পাখির চাষ শিখতে চান তারা কোথায় যোগাযোগ করতে পারেন একটু যদি বলে দেন।
কোয়েল পাখির চাষ বিভিন্ন জায়গাতে শেখানো হয়, আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র তার মধ্যে অন্যতম। কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে কোয়েল পাখির চাষ শেখানো হয়। এছাড়াও সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে প্রাণী সম্পদ দপ্তরে, সেখান থেকেও শেখানো হয়। বিভিন্ন জায়গাতে এগ্রিকালচারাল ট্রেনিং সেন্টারের মতন ইনস্টিটিউট আছে, সেখান থেকেও শেখানো হয়।
তুষারবাবুকে শেষ প্রশ্ন করব, আপনি কত টাকা ইনভেস্ট করেছিলেন প্রথম যখন কোয়েল চাষ শুরু করেছিলেন এবং এখন কিরকম লাভ পাচ্ছেন, কতটা লাভজনক হচ্ছে আপনার এই ব্যবসা?
দেখুন, আমি যখন কোয়েল চাষ করেছিলাম আমি তখন 100টা বাচ্চা নিয়ে এসেছিলাম। টালিগঞ্জ হ্যাচারি থেকে আমি 100টা বাচ্চা নিয়ে এসেছিলাম। বাচ্চা নিয়ে এসে সেই কোয়েল পাখি 10 টাকা পিস এনেছিলাম। এনে আমার যে কোয়েল চাষের পদ্ধতি, সেই কোয়েল চাষের পদ্ধতিতে হলো মানে প্রথাগতভাবে যেটা সেটা নয়। আমার কোয়েল চাষের পদ্ধতি হলো আমি এখান থেকে যে ডিম পাচ্ছি সেই ডিমটা প্রতিদিনের ডিম প্রতিদিন মেশিনে দিয়ে দিচ্ছি। আমার নিজের তৈরি ডিম ইনকিউবেটর মেশিন, এবং সেই মেশিনে প্রতিদিনের ডিম প্রতিদিন দিয়ে দিয়েছি। এবং প্রত্যেক 18 দিন পর পর থেকে প্রত্যেকটা ট্রে থেকে প্রত্যেক দিন আমি বাচ্চা পেয়েছি। আমি ধরুন আমার আছে 60টা মতো মেয়ে পাখি আছে আর 40টা ছেলে পাখি আছে। এখান থেকে আমি 50 থেকে 55টা ডিম প্রতিদিন পাই এবং ওই প্রতিদিন যে ডিম পাই ঠিক 18 দিন পর থেকে আমি বাচ্চা পরপর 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 নিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি বাচ্চাগুলো, হ্যাঁ, লাভের পরিমাণটা
লাভের পরিমাণটা কিরকম খুব সংক্ষেপে বলুন এটা।
আমার প্রায় সব মাসে মানে ডেলি 1000 টাকা ইনকামের একটা জায়গা আছে।
আচ্ছা,
এবার মাসে সেটা অনেকটাই বেড়ে যাচ্ছে।
একেবারেই। আমরা কোয়েল পালন নিয়ে আজকে আলোচনা করলাম। এটি অত্যন্তই একটি লাভজনক ব্যবসা। আজকের আলোচনা থেকে যা যা উঠে এলো, যারা নতুন ব্যবসায় নিজেকে নিয়োগ করতে চান তারা কিন্তু এই ব্যবসার কথা চিন্তা করতেই পারেন, কারণ এটা কিন্তু নতুন দিশা দেখাচ্ছে আজকালকার দিনে। আর এভাবেই কৃষি দর্শনের সঙ্গে থাকুন, তাতে নতুন নতুন এরকম অনেক জীবিকার কথা আপনারা জানতে পারবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, DD Bangla দেখতে থাকুন। নমস্কার।